নমস্কার বন্ধুরা, হাড় কাঁপানো ঠান্ডা আর কতদিন থাকবে জাঁকিয়ে শীত নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। তো চলুন সেই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা, নতুন বছরের শুরুতে কিন্তু কনকনে ঠান্ডার ইনিংস শুরু বাংলায়। বৃহস্পতিবার আরও নামলো পারদ। কলকাতায় কিন্তু ফিরল জাঁকিয়ে শীতের আমেজ। বাইরে উত্তরে হাওয়া, আরও পারদ নামতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। তো জানিয়েছে হাওয়া অফিস, এখনই তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, তবে এই হাড় হিম করা ঠান্ডা কতদিন স্থায়ী থাকবে তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা চলুন এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। তো কতদিন থাকবে কনকনে ঠান্ডা? আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা তেমন হেরফের হবে না, অর্থাৎ এই 3 দিন কিন্তু জাঁকিয়ে শীতের আমেজ বহাল থাকতে পারে। তারপরে 2-3 দিন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। আগামী 3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপরে 2 দিন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি করে বাড়তে পারে। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেট কিন্তু আপনাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো কোন জেলায় কত তাপমাত্রা রয়েছে চলুন একবার জেনে নিই। হাওয়া অফিস সূত্রে খবর, আলিপুরে এই দিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.2, দমদমে 12 ডিগ্রি, উলুবেড়িয়ায় কিন্তু রয়েছে 11 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 12 ডিগ্রি, দীঘায় 12 ডিগ্রি এবং বাঁকুড়ায় 9, শ্রীনিকেতনে 8, ক্যানিংয়ে 13, বর্ধমানে 9, পানাগড়ে 9, ঝাড়গ্রামে 9, কল্যাণীতে কিন্তু রয়েছে 10 ডিগ্রি। তো বন্ধুরা, আপনার যদি নদিয়ার আশেপাশে এলাকা থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করেন আর আপনার জেলার নাম কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, চলুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায় এবং কি হতে চলেছে আবহাওয়ার আপডেট দেখে নিই। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 7 জানুয়ারি উত্তরবঙ্গের 4 জেলায় কিন্তু হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বৃষ্টির আপডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকবে চলুন এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে 7 জানুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গ মানুষের জন্য একটাই খুশির সংবাদ যে বৃষ্টি এখনও নেই, বাড়বে ঠান্ডা। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া চলুন এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে যে আজ থেকে 7 জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। বন্ধুরা, আবহাওয়ার আপডেট পেয়ে গেলেন, শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া চলুন এক নজরে দেখে নিই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, হাওয়া অফিসের বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি 23 ডিগ্রি কম ছিল। এই দিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ 89%, ন্যূনতম 61%। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকটা আপডেট পেয়ে গেলেন। তো বুঝতেই পারছেন কিন্তু হাওয়া অফিস কিন্তু ঠান্ডা কতদিন থাকবে সেই নিয়ে একটি আবহাওয়ার আপডেট দিয়েছে। বৃষ্টি নেই আপাতত, হাওয়া বইবে দক্ষিণের। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের লাইভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়। আবহাওয়ার আপডেট নিয়ে কোনো রকম ফ্রডগিরি নয়, সমস্ত কিছু জেনুইন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখানে নতুন নতুন আপডেট শেয়ার করব। ধন্যবাদ।